আপনি যদি সর্বদা জপ করতে থাকেন, হাঁটার সময় বা কোনো কাজ করার সময় আপনি যদি জোরে জোরে বা মনে মনে জপ করেন, তাহলে আপনার জীবনে অনেক অদ্ভুত ঘটনা ঘটবে। ওম নমঃ শিবায় মন্ত্র হলো এমন একটি মন্ত্র যা মহাদেব শিবের সবথেকে প্রিয় মন্ত্র। এটি এমন একটি মন্ত্র যেন মরুভূমিতে জলের মতো। ওম নমঃ শিবায় এমন একটি মন্ত্র যা আপনার জীবনকে নতুন দিকে পরিবর্তন করতে পারে এবং আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনাকে আরও একটি কথা বলি, আপনার সমস্ত পরিবারে যত দেবদেবী আছে তার মধ্যে মা পার্বতী এবং বাবা ভোলেনাথের অংশ রয়েছে। আপনি যদি ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করেন, আপনার পরিবারের দেবদেবী সকলেই প্রসন্ন হবে, কারণ ভগবান শিব গুরুর গুরু আদি গুরু। যখন আপনি ভগবান শিবের উপাসনা করেন, তখন আপনি একজন সত্য গুরু প্রাপ্তি হবেন। যে ব্যক্তি ভক্তি সহকারে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করেন, সে ভগবান শিবের আশীর্বাদ লাভ করেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে সর্বপ্রথম আপনার আর্থিক অবস্থা মজবুত হবে এবং আপনার ব্যবসায় বাধার পথ খুলে যাবে। ভগবান শিবের কৃপায় আপনার ঘরে মা লক্ষ্মী বাস করতে শুরু করেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে আপনার গৃহ থেকে দারিদ্র্য দূর হতে থাকবে, আপনার ইচ্ছাও পূর্ণ হতে থাকবে। এই মন্ত্রের মাধ্যমে আপনি ঈশ্বরের সাহায্য পাবেন, আপনি সাফল্যের উচ্চতা ছুঁতে শুরু করবেন। সব সময় আপনি যদি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন, তাহলে আপনার ইচ্ছা পূর্ণ হতে শুরু করবে এবং ভগবান শিবের দর্শন পেতে পারেন। এই মন্ত্রটি আপনার অজ্ঞান চক্রকে জাগ্রত করবে এবং আপনাকে সূক্ষ্ম জগৎকে দেখার পথ দেখাবে। যখন আপনি সমস্যায় আটকে থাকেন, তখন এই মন্ত্রটি আপনাকে পথ দেখানোর কাজ করে। যে ব্যক্তি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন, সে অবশ্যই ভগবান শ্রী রাম এবং মহাবীর হনুমানের আশীর্বাদ লাভ করেন, কারণ ভগবান শিবের দেবতা হলেন ভগবান শ্রী রাম এবং হনুমানজি মহারাজ হলেন ভগবান শিবের এগারোতম রুদ্র অবতার, যার কারণে আপনি দুই দেবতার কৃপা লাভ করবেন এবং মা জগদম্বা এবং মা দুর্গার আশীর্বাদ আপনি পাবেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে গৃহে যতই বাধা থাকুক না কেন সব শান্ত হয়ে যায়। আপনি যখন ভগবান শিবের আরাধনা শুরু করেন, তখন ভগবান শিবই আপনাকে রাস্তা দেখাতে শুরু করেন। ওম নমঃ শিবায় মন্ত্র সবসময় জপ করলে আপনি সিদ্ধি লাভ করতে পারবেন।
আপনি যা বলেন তা সত্য হতে শুরু করবে। আপনি যদি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে দ্রুত অলৌকিকতা দেখতে চান, তাহলে আপনাকে এক জায়গায় বসতে হবে। আপনাকে একান্নটি জপমালা জপ করতে হবে বা একটানা দু ঘন্টা জপ করতে হবে। নয়তো আপনি হাঁটার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেও অলৌকিক ঘটনা দেখতে পারেন এবং ভগবান শিবের আশীর্বাদ পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।